আজকে ছিল সব আমার পছন্দের খাবার। ইলিশ মাছ, ইলিশ মাছ আমার অনেক প্রিয়, ডিম আমার অনেক প্রিয়, শাকও আমার অনেক প্রিয়, সাথে ছিল আলু ভর্তা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডিম ভুনাটা দেখাই। তো ডিম ভুনার জন্য প্রথমে ডিমটাকে সিদ্ধ করার পরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, লাল লাল করে নিয়েছি কালারটা। আমার ক্যামেরা ধরাটা একটু উল্টা হয়ে গেছে, যাই হোক। এখন পেঁয়াজ মরিচ দিয়ে ওটাকে একটু হালকা ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে ওর মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এই তো কমপ্লিট। এটা একটু শুকিয়ে শুকিয়ে গেলেই আমাদের ডিমের ভুনা কমপ্লিট। খুব টেস্টি, খুব ইয়ামি। কালারটা কেমন হয়েছে বলেন? আর ছিল এই যে আমরা এটাকে বলি, আমাদের দিকে এটাকে বলে সবুজ শাক, কিন্তু ঢাকায় আমার শ্বশুরবাড়ির দিকে এটাকে বলে ডাঁটার শাক। তো যাই হোক, এই শাকটাও আমার খেতে অনেক ভালো লাগে। তো এটাকে আমি ঝাল, পেঁয়াজ আর রসুন দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এটাকে ভর্তা বানায় ফেলবো। তারপরে এই যে তেলের উপর একটু মরিচ, মানে শুকনা মরিচটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। অনেক মজা হয়েছিল আমার শাকটা, মাশাআল্লাহ। আপনাদের যদি আমি একটু খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন অনেক টেস্টি হয়েছিল। তো আমার শাকও রেডি হয়ে গেছে। এখন আমি যে ইলিশ মাছ ভাজ যে ইলিশ মাছটা ভেজেছি, ভাজবো বলে রেডি করেছিলাম, সেটা দেখাবো যেটা কী দিয়ে রান্না করবো আজকে। আমার তো শুধু শুধু ভাজা খেতেই ভালো লাগে, কিন্তু সবাই যা খেতে পছন্দ করে এখন আমাকে সেটাই করতে হবে। তো ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি একটু লাউ দিয়ে রান্না করব। তো দেখা যাক কী করি। আসলে আমি ভয়েস দিয়াটা আসলে আমি এতটা এক্সপার্ট না, এই জন্য উল্টাপাল্টা কথা বলে ফেলি মাঝে মাঝে, কী বলি আমি নিজেও বুঝি না। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার মাছ ভাজা হচ্ছে, ওদিকে লাউ কাটাও হচ্ছে। এইবার আমাদের লাউ কাটা হয়ে গেছে। এখানে আমরা সব ধরনের মশলা দিয়ে আমি লাউটাকে একটু কষিয়ে নিব। লাউটাও মজা ছিল, মানে একেবারেই কচি লাউ ছিল, দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে নরম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো আমি ঝোলও দিয়ে দিয়েছিলাম, সেটাও ফুটে গেছে, লাউটা নরম হয়ে আসছে। এখানে আমি কষানো ইলিশ মাছ, কারণ আবার কেউ ভাজা মাছ অনেকেই খায় না, সেই জন্য তাদের জন্য কষানো হয়েছে। সেই কষানো ইলিশ মাছ আর ভাজা ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। এখন আমার যতটুকু ঝোল রাখতে হবে ততটুকু রেখে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আর লাউয়ের খোসাটা কিন্তু আমি কখনোই ফেলি না, আরও কচি লাউ হলে তো কোনো কথাই নাই। সেটাকে একটু আলুর সাথে ছোটো ছোটো করে ভাজি কুটে বেশি করে পেঁয়াজ দিয়ে আমি ওটাকে ভাজা ভাজা করি, অনেক মজা খেতে। তো এখন এই যে এটা ভাজা ভাজা হচ্ছে, লাস্টে আমি একটু এটাতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর একটু মজা অ্যাড হওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো লাস্টে সবশেষে ছিল ভেরি ইন্টারেস্টিং আমার জন্য আলু ভর্তা। বাই।